হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি আবার হাজির হয়ে গেছি আপনাদের মাঝে Rimi's Kitchen রান্নাঘর থেকে। দেখুন, আজ নিয়ে এসেছি গরমের একটা রেসিপি। এত মশলা সব কিছু খেতে খেতে কেমন যেন মুখটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, সেই স্বাদটা ফিরিয়ে আনতে আজ একটু টক স্টাইলের মাছটা করব। দেখুন, এখানে আমি টাটকিনি মাছ নিয়েছি ভেজে, এখানে সামান্য একটু জিরে বাটা, এখানে আছে কিছু আম, কাঁচা আম ফালি করে নিয়েছি, এখানে আছে কাঁচা লঙ্কা চেরা, এটা এখানে আছে সরিষা। এবার দেখুন প্রস্তুত প্রণালী, এটা কীভাবে তৈরি করব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার এখানে তেলটা গরম হয়ে যাবে, ফোড়ন দিয়ে দিব কিছু সরিষা। সরিষাটা বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জিরে বাটাটা। জিরে বাটাটা দিয়ে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। জিরে বাটাটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে। তার ভিতরে দিয়ে দেবো এখন কাঁচা লঙ্কা ফালি। তারপরে দিয়ে দেব কেটে রাখা আমগুলো। আমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দেওয়ার পর মনে হচ্ছে কালারটা যেন একটু কেমন কেমন লাগছে, তাই আমি আরেকটু হলুদ দিয়ে দেব। এবার ঝোলটা ফুটতে দেব। দেখুন, ঝোলটা সুন্দর ফুটে গেছে, আমটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে আরেকটু জাল করে নেব। দেখুন, আমার ঝোলটা হয়ে এসেছে। যারা একটু টকটা বেশি পছন্দ করেন তারা এই যে আমার মতো এরকম এক পিস বা দু পিস আম তুলে একটু গলিয়ে দিয়ে দেবেন।
এবার টক মিষ্টি ঝালের ব্যালেন্স রাখতে আমি সামান্য একটু চিনি দিয়ে দেব। যদি আপনাদের ইচ্ছে না হয় দেবেন না, কিন্তু দিলে বোধহয় টেস্টটা বেশি ভালো হয়। দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন আমার আম দিয়ে টাটকিনি মাছটা হয়ে গেছে। আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। আমার এখানে এই মাছটা ছিল তাই করেছি। গরমের ভিতরে বেশ একটু টক টক হালকা একটু মিষ্টি ভাব আছে। তা আম টাটকিনিটা আপনারা করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।